I love you Dev.
বাড়িতে আমার বউ আছে রূপা।
তাতে কি হয়েছে, আমারও তো বাড়িতে স্বামী আছে।
আমার বউ জীবনে কোনো ছেলের দিকে মুখ তুলেই তাকায় না, আর আমি তাকে ঠকাবো রূপা?
চুপ করো, পেলে কেউ ছাড়ে না।
ঠিক আছে, তুমি ছেলে সেজে আমার বউয়ের কাছে গিয়ে পরীক্ষা করে দেখো, তুমি ডাকাত সেজে আমাদের ঘরে এসো।
এই রুমাল শুকিয়ে ওকে অজ্ঞান করে দিতে হবে।
ও দেখো দেখো, ছেলেটাকে কি সুন্দর দেখতে।
স্বামী থাকতে অন্য পুরুষের মুখ দেখা পাপ।
তুমি সারাদিন ধরে চেষ্টা করে আমার বউকে যদি বাজে প্রমাণ করতে পারো, তাহলে আমি তোমার সঙ্গে প্রেম করবো রূপা।
আমি কোথায়? হ্যাঁ, তার মানে দেবের বাড়িতে আসল ডাকাত ঢুকে গেছে।
আরে রূপা, তুমি এখানে, তাহলে আমার বউয়ের কাছে কোন ডাকাত ঢুকেছে?
আসল কাজ তো হয়ে গেছে, এবার তাহলে আমার সাথে প্রেম করো দেব।
কি করে বউ? ওঠো বউ।
একদম ছোবে না আমাকে, তুমি আমাকে বিপদে ফেলে পালিয়েছো।